যুক্তরাজ্যে যারা পড়াশোনা শেষ করে গ্র্যাজুয়েট রুটে সুইচ করবেন তাদেরকে প্রতি বছরই ইংলিশ পরীক্ষার মুখোমুখি হওয়া লাগতে পারে, এমন এক খবর দিয়েছে ডেইলি মেইল। খবরে বলা হয়েছে, এই পরিকল্পনাটি ক্যাবিনেটের সিদ্ধান্তের অপেক্ষায়। এছাড়াও যুক্তরাজ্যে যারা পড়াশোনা করতে আসবেন তাদের জন্য কিছুটা কঠিন করতে যাচ্ছে যুক্তরাজ্য সরকার। খবরে বলা হয়েছে, বিশ্ববিদ্যালয়গুলোকে নজরদারিতে নিয়ে আসতে চায়। যে সমস্ত বিশ্ববিদ্যালয়ে বিপুল পরিমাণ শিক্ষার্থী আসবেন, তারা পড়াশোনা না করে ড্রপ আউট হয়ে যাবেন, সে সমস্ত বিশ্ববিদ্যালয়ের লাইসেন্স বাতিল করে দিতে পারে সরকার। এছাড়াও এজেন্সিগুলোকেও কঠোর নজরদারিতে নিয়ে আসবে সরকার। যে সমস্ত এজেন্সি মিথ্যা আশ্বাস দিয়ে শিক্ষার্থীদেরকে যুক্তরাজ্যে নিয়ে আসেন তাদেরকে ওই এজেন্সিগুলোকে নজরদারিতে রাখবে, প্রয়োজনে তাদের লাইসেন্স বাতিল করে দিবে। এদিকে যুক্তরাজ্য সরকার গ্র্যাজুয়েট রুটের ক্ষেত্রে যে সিদ্ধান্ত নিয়েছে, বিশেষ করে প্রতি বছরই তাদেরকে ইংলিশ পরীক্ষা দেওয়া লাগতে পারে, এটির অন্যতম কারণ হচ্ছে বিগত দিনগুলোতে যারা গ্র্যাজুয়েট রুটে সুইচ করেছেন তাদের শতকরা একচল্লিশ ভাগ বৎসরে পনেরো হাজারের নিচে বেতন পেয়ে থাকেন। এ তথ্যের কারণে এমন কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছে যুক্তরাজ্য সরকার। আপনারা জানেন, এরই মধ্যে এবছরের শুরু থেকে শিক্ষার্থীরা তাদের ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারছেন না। এই কারণে এরই মধ্যে গত বছরের তুলনায় শিক্ষার্থীদের আসার হার অনেক কমে গিয়েছে যুক্তরাজ্যে। এরই মধ্যে আপনারা জানেন, এ বছরের মানে চার জুলাই যুক্তরাজ্যে জাতীয় নির্বাচন হওয়ার কথা রয়েছে। তাই চার জুলাইয়ের পরে নতুন সরকার আসার পর এই নিয়মগুলো আদৌ কার্যকর থাকবে নাকি নিয়ম আরও কঠিন হবে, সেটির অপেক্ষায় থাকতে হবে আরও কিছুদিন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।